নমস্কার সকলকে। আজ গল্পকথাতে আমি আমার পরিবারের বিশেষ একজন সদস্যের সাথে আপনাদের একটু আলাপ করিয়ে দিই। আমার হ্যাপি। মা বাবা চলে যাওয়ার পর পুরো বাড়িতে তখন আমি একা। বর যেত নিজের কাজে আর আমার ছেলে চলে যেত স্কুলে। সারা দিনটা আমি ভূতের মতো এদিক ওদিক করে বেড়াতাম। খুব একা লাগতো, একদম থাকতেই পারছিলাম না। তাই কয়েক ঘন্টার ডিসিশানে আমি হ্যাপুকে নিয়ে আসি আমাদের বাড়িতে। ব্যাস, শুরু হয়ে গেল আমার সারাদিনের কাজের ব্যস্ততা। তাকে টাইমে টাইমে খাওয়ানো, বাইরে ঘুরতে নিয়ে যাওয়া, দুষ্টুমিগুলো সহ্য করা, পুরো একটা ছোট বাচ্চাকে যেভাবে বড় করতে হয় ঠিক সেরকম। সবাই চলে গেলে, বাড়ি ফাঁকা হয়ে গেলে হ্যাপি আমার পায়ে পায়ে ঘুরে ঘুরে ওর উপস্থিতি জানান দেয়। আমাকে একেবারে আগলে রাখে বলতে পারে। এমনকি আমি বাথরুমে গেলেও বাইরে বসে কখন আমি বেরোবো তার অপেক্ষা করে। সকালে উঠে আমার প্রথম কাজ ওকে আদর করে তারপর বিছানা ছাড়তে হবে। আমার হ্যাপু সোনা, চাঁদের কণা, এটা আমার মুখ থেকে শুনলেই হলো, আহ্লাদের শেষ থাকে না। আর বদমাইশি, ওফ, ওর হাতের নাগালে কিচ্ছুটি রাখা যায় না। আলু, পেঁপে, গাজর যা পাবে, এমনকি উচ্ছেটুকু পর্যন্ত ওর হাত থেকে বাঁচানো দুষ্কর ব্যাপার। এক এক সময় বলি, তুই কুকুর না ছাগল রে? আর ঘুম, সেটা কাকে বলে একটু শিখে যাবেন ওর কাছ থেকে। কি মায়ায় যে জড়িয়ে রেখেছে আমাদেরও, এটা বোঝানো যাবে না। অন্যায় করলে যখন বকি, বলি, তোকে নিয়ে আর পারছি না রে হ্যাপু, যেখান থেকে এনেছি ওখানেই দিয়ে আসবো, দাঁড়া তুই। বিশ্বাস করুন, কি করুণ দৃষ্টিতে তাকিয়ে আমার কাছে নিজের ভুলগুলো স্বীকার করে নেয়। একটা নিষ্পাপ চাউনি। আমার হ্যাপুই আমার সারাদিনের সঙ্গী। ওর মতো আমিও ওকে এক মুহূর্ত না দেখলে চোখে হারাই। আপনারা সবাই ওকে ভালোবাসা দেবেন, এইটুকু অনুরোধ রইল।
ভালো থাকবেন, নমস্কার।